আর এ হচ্ছে আমাদের মন্দবাগ বাজারে অটো স্ট্যান্ড এটা। আর সামনে হচ্ছে আমাদের মন্দবাগ বাজার। আর বাজারের ভিতরে বেশি কিছু নাই, আর আজকে বাজারের দিন না। এটা হচ্ছে আমাদের বাজার, আর আমরা ওইদিকে যাবো।
আর আমরা চলে আসলাম এখানে চুল কাটতে। এখানে চুল কাটবো, যে কোনো দোকান হইলে হয়েছে, কাটার পরে বাড়িতে চলে যাবো। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস।
তো আজকে আমি এই দোকানটাতে চুল কাটবো। এই দোকানটা ব্রিজের পাশেই, আর আপনারা সবাই দেখতে পারবেন এটাও ব্রিজের পাশে সাইনবোর্ডটা আপনারা দেখতে পারবেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আছি আমি আমার বাড়ির দিকে, আর আমার মাথার চুল বড় হয়ে গেছে। আজকে সেলুনে যাবো, তো টপ করে ফালাই দেবো। তো আমাদের সাথে থাকেন। আর আমরা নয়নপুর বাজারে যাব না, জাস্ট আমরা মন্দবাগ বাজারে যাব। তো এদিক দিয়ে অনেক কাছে, তার জন্য ফটাফট যাইতে হবে। আমাদের লোক যাইতেছে গা, পরে আমার দেরি হয়ে যাব। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস।
বাজারে যাওয়ার পথে রাস্তাটা অনেক সুন্দর, আপনারা সবাই দেখেন।
আর এখন চলে আসলাম আমরা বাজারের কাছে, ওই পিছনে বাজার। আর এটা হচ্ছে চানলার রাস্তা। আর আমি এই ব্রিজের উপরে আছি, আর এই ব্রিজটা হয়তো অনেকে চিনেন। আর এদিকে এরকম যারাই চিনেন চিনবেন। আর আমাদের বাজারটা হচ্ছে ওইদিকে, তো আর ওই দিক দিয়ে চালনা যাওয়া যায়। তো আমরা যাবো আমাদের বাজারের দিকে। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস।
অবশেষে চলে আসলাম আমি বাজারের পিছনে। এখনো বাজারে উঠি নাই, আর এখন বর্তমানে আমি বাজারে উঠে গেছি। আর বাজারের দৃশ্যটা জাস্ট এরকম। আর এই সাইনবোর্ডটা আপনারা ব্রিজের পাশে দেখতে পারবেন। এটার পাশে আছে সেলুন দোকান। এই সেলুন দোকান থেকে আজকে আমি চুল কাটবো। জাস্ট আপনারা ভিডিওটা এনজয় করেন। এখনই আমার চুল খেচাঙ্কু করে দেবো গাইস, বুঝছেন? এই চুলগুলা ফালাই দেবো, আফসোস না রাইখা দেবো, দেখি রাইখা দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আপনারা ভিডিওটা এনজয় করেন গাইস। আর ভাইয়ের চুল কাটাটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। ভাই অনেক ভালো মানুষ, আপনারা ভাইয়ের দোকানে যাইবেন, ভালো করে চুল কাটতে পারে, উনি অনেক ভালো চুল কাটে। আপনারা ইচ্ছা, আপনারা জেলে পারবেন, নাও জেলে পারবেন।
আর এখন আমাদের চুল কাটা শেষ, আর এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। আর এখন যেতেছি আমাদের ব্রিজের উপরে, আর আমরা এই দোকান থেকে চুল কাটছি। কাটার পরে এখন চলে যাবো। আমরা এই পার দিয়ে আসছি, এখন যাবো এই পার দিয়া। আর আমাদের বাড়ি ডিরেক্টলি পড়ছে ওইদিকে, আমরা এদিক দিয়ে ঘুরে যাবো, আমরা এদিক দিয়ে ঘুরে আইছি। তো আপনাদেরকে নিয়েই যাবো, আপনারা আমার সাথে থাকেন। আর আমি মন্দবাগ বাজারটা আপনাদেরকে একটু টোটালি ভেঙে চুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। জানি না কিরকম দেখা যায়, তারপরেও বলি আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও বানাই, আপনারা দেখবেন আর ভরপুর এনজয় করবেন। আর এখন বাজারের সাইডটা দেখামো। আর এইটা হচ্ছে আমাদের ব্রিজটা, যেটার পরে আমাদের বাজার ওইদিকে। আর এ হচ্ছে আমাদের মন্দক বাজারে অটো স্ট্যান্ড এটা। আর সামনে হচ্ছে আমাদের মন্দক বাজার। আর বাজারের ভিতরে বেশি কিছু নাই, আর আজকে বাজারের দিন না। এটা হচ্ছে আমাদের বাজার, আর আমরা ওইদিকে যাব,
বাট আমরাও, ওরা পিছনে আসতেছে, তো আমরাও যাই, আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে যাই। আর এদিকটা যাচ্ছে এরকম। আর সামনে তো আমাদের বাজার নাই, আমাদের বাজার অতটুকুই ছিল, এরপরে আর বাজার নাই। তো আসি একটু পরে, আপনারা আমার সাথেই থাকবেন, কিছু খরচাপাতি নিবো, তো তারপর আবার কথা হবে আপনাদের সাথে। সোজা চলে যাবো ডিরেক্টলি বাড়ির দিকে, আর আপনারাও আমার সাথে থাকবেন। আর আমরা যেদিক দিয়ে যাই, আমরা এক সাইড দিয়ে আইছি, তো আমরা যাবো আরেক সাইড দিয়া, তো আপনাদেরকে নিয়ে যাবো, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওটি এনজয় করেন। আর বাজারটা ঠিক এরকম মা, আর এরপরে বাজার নাই ভাই। এখনই আমার ওই সাইকেল লাগাই দিছিল, বুঝছেন, হয়তো দেখে চালানোর কথা, আমি তো সাইড দিয়ে কথা কইতেছি, বুঝছেন। কি বলবো, পোলাপান সাইকেল পায় উড়া ধরা চালায়, বুঝছেন। তো আপনারা আমার সাথে থাকেন, আসি আবার পরে। আর এদিকটা বাজার শেষ। আর এখন আমি চলে এলাম চাওড়া মডেল মসজিদের সামনে। আর এই মডেল মসজিদ পাড়ি দিয়া চলে যাবো আমাদের বাড়ির দিকে। এটা কিন্তু চাওড়া এরিয়াত পড়ছে, তো আমরা চাওড়াতে যেতেছি, তো আপনারা আমার সাথে থাকবেন। আর এদিক দিয়ে রাস্তাটা যাচ্ছে এরকম, আমি যদি দেখাই, আর সামনে তো আপনাদেরকে দেখামই। আর আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এখন আমার পিছনে মেন রোড, মেন রোড থুইয়া আমরা চলে যাবো এদিক দিয়া সোজা বাড়ির দিকে। আমরা এদিক দিয়ে যাবো, পুল পারমো, পুল হওয়ার পর আমরা বাড়িতে চলে যাবো। আর যেতে যেতে পথে আপনাদেরকে দেখাবো, যাই পারি আমি, আমার সাথে থাকবেন। আর গ্রাম সাইডের ভিউ জাস্ট ফিল করবেন। আর আমরা এখন এই পুলটা পাড়ি দিলাম। এই পুলটা পাড়ি দেওয়ার পর আমরা চলে যাবো ওইদিকে, আমাদের বাড়ি হচ্ছে ওইদিকে। তো আমরা বাজারে গেছিলাম ওইদিকে, তো ওইদিক থেকে এলাম। আর এখনই আমরা বাড়ির দিকে চলে যাবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিওতে এনজয় করবেন। এই গ্রাম সাইডের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাইবেন, আমি আপনাদের জন্যই ভিডিও বানাই। আর অবশেষে আমরা চলে আসলাম গুচ্ছ গ্রাম। আর এখন গুচ্ছ গ্রামের থেকে আমরা চলে যাবো আমাদের বাড়ির দিকে। আর আমাদের বাড়ির জাস্ট ওইদিকে, আর আমরা যাবো ওইদিকে। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর যা পারি আমাদের এদিকের তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে গাইস। আর অবশেষে আমরা বলছিলাম গুচ্ছ গ্রাম, আর অনেক গরম লাগতেছিল, তার কারণে আমি শার্টের বোতাম খুলে ফেলছি। আর আমরা পৌঁছে গেলাম গুচ্ছ গ্রাম। তো আজকের মতো আমার ভিডিও অতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও থেকে। টাটা।